মেরেছেন। মসজিদের ভিতরে যারা আশ্রয় গ্রহণ করেছিলেন, মসজিদের ভিতরে বাহিরে পেট্রোল দিয়ে সমস্ত মুসলমানকে জ্বালায়া হত্যা করেছেন। স্পেনে বিশাল বড় বড় মুসলমানদের লাইব্রেরি ছিল, ওই সমস্ত লাইব্রেরিগুলোর কিতাবাদি দিয়ে সাগরের মধ্যে এইট লেনের রাস্তা বানানো হয়েছে। ক্ষমতা দখল করার পরে মুসলমানদের যাতে কোনো একটা কাগজের টুকরাও না থাকে, এই জন্য আলাদা মন্ত্রণালয় কায়েম করে পঞ্চান্ন বৎসর স্পেনের জমিন থেকে মুসলমানদের ফিকহ, তাফসীর, হাদিস সবকিছু বিদায় করেছেন। গোটা স্পেনের জমিনে কোথাও আজান হতো না, স্পেনের জমিনে একজন মুসলমান ছিল না, স্পেনের জমিনে এক কপি কোরআন শরীফ রাখা হয় নাই। গোটা স্পেন থেকে ইসলাম আর মুসলমানকে বিদায় করেছে ব্রিটিশ। এইটুক কি মনে থাকবে? জি মনে থাকলে বলুন তো, স্পেনের ক্ষমতা দখল করেছেন কে? ইংরেজ। ইংরেজ ক্ষমতা দখল করে কি করেছেন? স্পেনের জমিন থেকে ইসলাম আর মুসলমান কোরআনকে বিদায় করে দিয়েছেন। এবার শোনেন, একই ক্ষমতাসীন, একই অস্ত্রের মালিক, একই ক্ষমতার মালিক, একই শক্তির মালিক সেই ব্রিটিশ, সেই ইংরেজ আমাদের এই ভারতবর্ষকে দখল করে নিয়েছেন। ভারতবর্ষ দখল করার পরে পৌনে দুইশো বৎসর এই দেশের মানুষকে শোষণ করেছেন, হাজার হাজার মাদ্রাসা ভেঙে দিয়েছেন, মসজিদগুলোকে গোড়া রাস্তা বল বানিয়েছেন, একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝুলাইছেন, সাড়ে তিন লক্ষ আলেমকে আগুনে পোড়ায়া, পানিতে ডুবাইয়া ফাঁসির কাস্টে ঝুলাইয়া হত্যা করেছেন, সাড়ে তিন লক্ষ কোরআনের কপি একত্রিত করে আগুন দিয়া জ্বালাইয়া দিয়েছেন, হাফেজে কোরআনদেরকে হত্যা করেছেন, আলেম ওলামায়ে কেরামকে হত্যা করেছেন। অনেক কিছু করে পরে দুইশো বৎসর চেষ্টা করো, একদিনের জন্য এই দেশ থেকে ইসলামকে বিদায় করতে পারে নাই। পার্থক্যটা বুঝলে আজকের ওলামা পরিষদ বুঝে আসবে, আজকের সম্মেলন বুঝে আসবে, বাংলাদেশের শাপলা চত্বরে বুঝে আসবে। কথা আমার এইটাই, আজকে এই কথাটাই আমি আপনাদের সামনে বলবো, আর কোনো কথা নাই। আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ। বুঝলে ভালো করে আমার সাথে সাড়া দিবেন। স্পেনে স্পেন ইংরেজ দখল করার পরে সেখান থেকে ইসলাম বিদায়, আর আমার ভারতবর্ষ ইংরেজ দখল করার পরে এক সেকেন্ডের জন্য এই দেশ থেকে আজানকে বিদায় করতে পারে নাই, টুপিদারিকে বিদায় করতে পারে নাই, কোরআনকে বিদায় করতে পারে নাই, ইসলামকে বিদায় করতে পারে নাই। এবার একই ক্ষমতাধর ওখানে পারলো, এখানে কেন পারলো না? ভালো করে বুঝেন, ইতিহাস ভালো করে মনে রাখবেন। যুবক ভাইয়েরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা যারা এখানে আগমন করেছেন, যারা শিক্ষিত যারা আগমন করেছেন, ইতিহাস আমাদেরকে ভুলাইয়া দেওয়া হচ্ছে। ইতিহাস ভালো করে আমাদের কাছ থেকে শুনবেন, সঠিক ইতিহাস আমাদের কাছ থেকে নেবেন, ওলামায়ে কেরামের কাছ থেকে নেবেন। স্পেন ক্ষমতা দখল করে স্পেনের ক্ষমতা দখল করে ইংরেজ ওখান থেকে ইসলাম মুসলমানকে বিদায় করে দিতে পারলো, আমাদের এখান থেকে কেন পারলো না? ভালো করে বুঝে রাখেন, এখান থেকে এই জন্য পারে নাই, এখানকার মুসলমানেরা বড় বড় লিডার ছিল, এখানকার হিন্দুদের বড় বড় লিডার ছিল, বড় বড় নেতা ছিল, বড় বড় রাজনৈতিক পার্টি ছিল। কোন পার্টির সভাপতি, সেক্রেটারি, কোন দলের লিডার, কোন জেনারেল শিক্ষিত কোন ব্যক্তি ইংরেজের বিরুদ্ধে টু শব্দ করার সাহস পাই নাই। যদি সর্বপ্রথম ইংরেজের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা যদি কেউ দিয়ে থাকে, একজন আলেম দিয়েছেন, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি।
নারায়ে তাকবীর,
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি দিল্লির জামে মসজিদের মিম্বর থেকে ঘোষণা দিয়েছেন, হে ভারতবর্ষের মুসলমানেরা, তোমরা দারুল হরব হয়ে গেছো, শত্রু কবলিত দেশ হয়ে গেছো, তোমাদের দেশ অমুসলিমরা দখল করে নিয়েছেন, সুতরাং এই দেশের মুসলমানদেরকে দেশ স্বাধীনের জন্য যুদ্ধ করা ফরজ। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি সেই ফতোয়া দেওয়ার পরে পৌনে দুইশো বছর এই দেশের জন্য লড়াই আমরা করেছি। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, দুই বছর জেলের ভিতরে ছিলাম, সেখানে অনেক ধরনের বই পুস্তক পড়েছি। দুই বছর জেলের ভিতরে থেকে অনেক কিছু নিজের চোখে দেখেছি। এরপরে বই পুস্তক ইতিহাস বর্তমানে যা রচিত হয়েছে গত পনেরো বৎসরে মুসলমানদের মুসলিম ইতিহাসকে বলে দেওয়ার জন্য আমাদের দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে যা কিছু পড়ানো হচ্ছে আমাদের মূল ইতিহাসকে বলে দিচ্ছে। সঠিক ইতিহাস ভালো করে শোনেন। আলেম ওলামায়ে কেরামকে দেখলে যারা মনে করেন স্বাধীনতা বিরোধী, দেশের জন্য তাদের কোনো অবদান নাই, পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার কাসেম নানুতুবির জন্ম না হলে দেশ স্বাধীন হতো না, আমার মাহমুদুল হাসান দেওবন্দির জন্ম না হলে দেশ স্বাধীন হতো না, আমার হুসাইন আহমদ মাদানীর জন্ম না হলে দেশ স্বাধীন হতো না, আমার হাকিমুল উম্মতের জন্ম না হলে দেশ স্বাধীন হতো না, আমার জাফর আহমদ উসমানী, শিব্বির আহমদ উসমানী পতাকা উত্তোলন না করে দেশ স্বাধীন হতো না।
নারায়ে তাকবীর, উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই।
দেশের জন্য দেশের জন্য রক্ত আমরা দিয়েছি। দেড় মাস রিমান্ডে ছিলাম, দেড় মাস ডিবি অফিসের ভিতরে আমাদেরকে আমাকে সাতটা টিম জিজ্ঞাসাবাদ করতো রাত্র দিন চব্বিশ ঘন্টায়। আমার সামনে এসেই সর্বপ্রথম গালি দিত, তুই পাকিস্তানি রাজাকার। আমার সামনে দাঁড়ায় বলতো, তোর হাফিজ হুজুর রাজাকার, তোর শাইখুল হাদিস রাজাকার, তোর মুফতি আমিনী রাজাকার, তোর আল্লামা আহমদ শফি রাজাকার, এক একজনের নাম ধরে গালি দিত। আর আমাকে বলতো তুই পাকিস্তানি রাজাকার। পরিষ্কার ভাষায় বলতে চাই, একদিনের জন্য পাকিস্তান যাই নাই, পাকিস্তানের কোন পাসপোর্টে আমার পাসপোর্টে পাকিস্তানের কোনো বিষয় নাই, আমার পাসপোর্টে পাকিস্তানের কোনো সিল নাই, পাকিস্তানের সঙ্গে আলাদা কোনো সম্পর্ক আমাদের নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে গালি দিয়েছ, তোমরা বক্তৃতায় বলতা পালাবো না।
হই হই রই রই,
এখন গেল
স্বৈরাচার গেল কই?
বক্তৃতায় বলতা পালাবো না, এখন কোথায় গেছ? কোথায়? এদেশের আলেম ওলামায়ে কেরাম পাকিস্তানি রাজাকার নয়, আমরা পাকিস্তানি রাজাকার নয়। তোমরা যারা বর্তমানে ভারতে গিয়েছ, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার। যাদেরকে পাকিস্তানি রাজাকার বলেছ, তারা দেশপ্রেমিক, তারা দেশের জন্য রক্ত দিতে জানে, তারা দেশের জন্য রক্ত দিতে জানে, স্বাধীনতার জন্য রক্ত দিতে জানে। তোমরা যারা ভারতীয় রাজাকার, তোমাদের জন্য আমাদের দেশ হুমকির সম্মুখীন। আজকে পদে পদে তোমরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছ, ঠিক না ঠিক? তোমরা দয়ের মোদির কোলে বসেছ, আর সেখান থেকে মোদি গত ষোলোই ডিসেম্বর বিবৃতি দিয়েছেন দেশটা নাকি হিন্দুস্তানের স্বাধীনতা। উনি বলছেন যুদ্ধ করে আমাদের স্বাধীনতা, হিন্দুস্তানের স্বাধীনতা, দেশ আমরা স্বাধীন করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই মিস্টার মোদী সাহেব, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন একাত্তর মুক্তিযুদ্ধের সময়। আমরা গত চুয়ান্ন বছর আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আসছি, আমরা সাথে সাথে আপনাদেরকে ধন্যবাদ জানাইছি, সবসময় আমরা ধন্যবাদ জানাবো। তবে আমাদের মুখটা শুকায়েন না, যদি শুকান তাহলে সে কথা বলে দিতে চাই, পাকিস্তানিরা যখন আমাদের দেশে যুদ্ধ করার জন্য আসছিল, যুদ্ধের সরঞ্জামের সাথে সাথে তারা বিভিন্ন সরঞ্জাম নিয়ে আমাদের দেশটাকে দখল করার জন্য এসেছে, দেশে যুদ্ধ করে, দেশের যুদ্ধ করে তাদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য এসেছে। যত অস্ত্র শস্ত্র নিয়ে আসছিল সব আপনারা লুণ্ঠন করে নিয়ে গেছেন। আপনারা আমাদেরকে সহযোগিতা সহযোগিতা করবেন বলে এসে আমাদেরকে লুণ্ঠন করেছেন। এক ডাইনে বামে তাকিয়ে দেখবেন, কেউ যদি কথা না কয় মনে করবেন হে দলের লোক। দেশের সম্পদকে আপনারা লুণ্ঠন করেছেন। গত চুয়ান্ন বছর আমাদেরকে পানির অভাবে মারছেন, ঠিক না ঠিক? আজকে ইসকনকে লেলাই দিয়েছেন আমাদের বিরুদ্ধে, আজকে আজকে সংখ্যালঘুদেরকে আমাদের বিরুদ্ধে লেলাই দেন। আজকে যেই লোকটাকে অস্ট্রেলিয়া জায়গা দেয় নাই, কানাডা জায়গা দেয় নাই, আমেরিকা জায়গা দেয় নাই, ইউরোপ জায়গা দেয় নাই, যেই শেখ হাসিনাকে পৃথিবীর কোন দেশ জায়গা দিও না, যে শেখ হাসিনার বিরুদ্ধে গোটা বাংলাদেশের সর্বস্তরের মানুষ একত্রিত হয়ে লাঠি ডান্ডা দিয়ে আমরা এখান থেকে দৌড়েছি, তাকে আপনি কুলে বসেছেন, তার দ্বারা প্রমাণ করে আপনি বাংলাদেশের শত্রু, বাংলাদেশের
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতের দালালেরা।
পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের দিকে চোখ তুলে তাকাইবার আগে একটু আফগানিস্তানের দিকে তাকাও। বিশ্বের সবচাইতে বড় পরাশক্তি আমেরিকা লাঠি ডান্ডার বাড়ি দিয়ে ক্যাম্পাস করাইয়া ছেড়ে দিয়েছে। পরিষ্কার মিস্টার মোদী সাহেব।